কিতা করে?
ওই যে ফুতে।
ও তো ফুটতো।
ফুটার কথা নাই বাপ।
গাড়ি ফুটার কথা নি ওটা।
ভদ্র দিচ্ছে করো, অভদ্র কাম করা তো
ইনো যে বেটা বেটিতে নাচরা না। আসসালামু আলাইকুম। আপনারা যারা মিনি সুইজারল্যান্ড নামে যে জায়গাটা চিনরা, একটু আগুয়া, একটু আগুয়া ভাই, একটু আমি কই। এই জায়গাটা বর্তমানে সুন্দর জায়গাটা আছলো, পরিবেশটা নষ্ট, এখন বর্তমানে নষ্টামির কারখানা হয়ে গেছে। কেনে আমি নষ্টামির কারখানা কইলাম, আপনারা দেখতা পারবা, ভিডিও দেরাম অবশ্যই দেখতা পারবা। যে জায়গাটা ইনো গরুর ঘাস খাইতো, ঠিক আছে, আমরা আইতাম সুন্দর, সাইকেল ফুটাইয়া ইখান দিয়ে ঘাসর মাঝে পেট্রোল ফালাইয়া ঘাস নষ্ট, গরু আর খাইতা না ইখান। এই একটা অবস্থা করে, আর বাদা সাদা ফালাইয়া, আমি আপনারা দেখাই একটু ক্যামেরা ঘুরাইয়া, ভাই চাউক্কা কি অবস্থা মানুষ। আর সাইকেল ফুটাইয়া, গুম পাতাইয়া রাস্তার মাঝখানো, এরে ভাই চাও মানুষ আর মানুষ। দেখরানি, সাইকেল ফুটাইয়া, গুম পাতাইয়া, এই রাস্তার বন্দর মাঝখানো গাছ নষ্ট কইরা, আর একটা অবস্থা করা, এই যে দুইটা মাস গরুরে ঘাস খাইতো না, মাতলে তো কইবা আমি মাতিলে এই যে অন্যায় মাত। আমি যেখান নিয়ে মাততাম, তারা এই সাইডে বুড়ো খেত হওয়ার পরে, বা তারা যে যেন প্রায় 1000 2000 গরু আছে, প্রায় 8-10টা গ্রামর, এই গরু নিতে ঘাস খাওয়ার জায়গা এখান। তো আমরা আইতাম, ঠিক আছে, ফাঁকাইতাম সুন্দর। এই সাইকেল টাইকেল লামাইয়া একটা যে আরম্ভ করলাম, আর টিকটক নাম দইরা এখানো, মানে টিকটক ভিডিও সিডিও ভাই চাও, চাচা, আমি করা, ইটা কিতা করা ঠিক নি?
ওই তো,
ওই তো, ওই তো, বেটিনতে কিতা করা? কিতা করবা রে বাবা? এখানে মাতলেও তুমি দোষী। আপনারা দেখবা না ভিডিওর মাধ্যমে।
সে কামনে নিব কি অন্য লাখান বসো না, মাথায় দিয়ে।
অন্য লাখান তো নিব কি মাইনষে।
নিব কি, এখন তো মাথা আর না।
ও যে সাইকেল লামাইয়া ফুটাইয়া তেল ফালাইরা, আর যেন ও যে বেটা বেটিনতে নাচরা, ইটা ঠিক নি জায়গাত?
না, না, এটা ঠিক না, হ্যাঁ।
আমার সবাই চাইয়া হোক, এটা ঠিক নি?
ঠিক না, বা, না, এটা ঠিক না।
এটা ঠিক না।
ভদ্রভাবে করো।
ওই তো যে হাজার হাজার মানুষ আজকে শুক্রবারের দিন, কিন্তু যেটা কররা, এটা হিসাব ছাড়া। এইটা আপনারা যে মিনি সুইজারল্যান্ড না, এক ও সাইকেল লামাইরা যে লামাই ইটা করে তেল ফালাইয়া যে গরুর ঘাস খান নষ্ট হয়, এটা ঠিক কিতা?
না, এটা তো গরু ঘাস নষ্ট হয়। এরপরে হলো ঘুমাইয়া ফুটিয়া ঘোরাঘুরি কররা, এটা তো ঠিক না।
বেটিনতে ফুরিনতে নাচরা ইটা।
নাচা এটা তো ঠিক নাই। আইছো সুন্দর কথা করো, ভদ্রভাবে করো। অভদ্র কাম হইলে তো হইতো না।
অভদ্র কাম করতে আসলে সবরে কইরাম অভদ্র কাম করে যেটা কররা ইটা যে কিছু মানে ছাত্রী ফুলাফাইন আইছইন ইখানো বা চাও হাজার হাজার মানুষ। তা ছাত্রী অকল কিছু আইছইন টিকটকার বিকটকার, ইটা যেটা কররা। আর একবারে জায়গাটা নষ্ট হয়ে যায়, ইনো ফুয়াইন ফুরিনতে ভিডিও করা যেটা মানে নষ্ট আমি ভিডিও বানাই রে, ইটা কোয়ার মতন না ইটা আপনারারে। আর আপনারা দেখবা না আস্তে সব তো আমি দেখাইলাম।
ভিডিওর মাঝে আরো অনেক কিছু আছে, মানে অনেক কি ভিডিও, আমি অনেকজনের ভিডিও মানে ফুটেজ ডুন্দিয়া লইছি, আমি চাইরাম না এটা পাবলিক করতাম। তারপর ভিডিও দ্বিতীয় পার্ট আমি দিমু, ভিডিওটা লাম্বা অইবো করে আমি এক পার্ট দুই পার্টে করছি, আপনারা দেখতে পারবা যে এই জায়গাটারে কি নোংরা বানাইছইন এখন কিছু আবাদি ফুলাফা ফুটাইতে নষ্ট আমি পুরা
যে বই চৌকায় বাদা ফালাই কি অবস্থা, পানির বোতল, এরপর সাইকেল দি গুম, সাইকেল ফুটাইয়া সাইকেলর তেল উল ফালাইয়া গাছ উস মাইরা যেটা অবস্থা কররা, মানে এই জায়গাটারে একটা ছাপরি বানাই ফেলাইছইন। কিছু কিছু মানুষ এমন অবস্থা করছইন। আর
কিছু কিছু টিকটকার ফুরিন আছইন, ইখানো আইয়া যেতা অবস্থা করা, ইতা মানুষ মেলো কোনো মান সম্মান বলতে নাই, যেলা ইচ্ছা নাচরা, গাইরা, বা মানুষর বেলা আত ধররা, ফালাইরা, ওতা কররা, ইতা মানে কিতা কইমু আপনারে, কওয়ার মতন আমার ভাষা নাই। আর ওই দেখউক্কা সাইকেল, ওই দেখউক্কা সাইকেল দুমা কিলা বার করের, মানে জাগাটারে পুরা নষ্ট করি দিছে তারা। মানে এমন অবস্থা করছে জাগাটারে যে মানে ইনো আগামীতে যে 2-3 মাসে তারা গরুরে ঘাস খাইতে এই অবস্থা নাই, কিন্তু মেইনলি গরুর ঘাসর জাগা, কারণ তারা সামনে ধান রই গেলে তারার গরুর ঘাস খাওয়ার কোনো জাগা নাই। আর মানে ওখানেও তারারই মানে ইনো প্রায় 8-10টা গ্রামর গরু, প্রায় হাজার, কয়েক হাজার গরু। তো অবস্থা খারাপ। আর ওই দেখউক্কা সাইকেল ফুতাইয়া, সাইকেল দেখছি তেল ফইরিয়া, আর ই বাজু তেলে মানে কালো অই গেছে। তেল পড়লে কি তার ঘাস খাইবো নি গরুরে, আপনারা কউক্কা।